অপরিকল্পিত উন্নয়নে জলাবদ্ধতায় অনাবাদী হয়ে পড়েছে Netrokona র DurgaPur এ বিস্তীর্ণ জমি। স্থানীয়দের অভিযোগ, KABIKHA ও টিআর কর্মসূচি প্রকল্প বাস্তবায়নে দুর্নীতি ও অনিয়মের কারণে জলাবদ্ধতায় পতিত পড়ে আছে হেক্টরের পর হেক্টর জমি। এছাড়াও ঘরবাড়ি ও সড়কের বিভিন্ন স্থানে ভাঙন সৃষ্টি হয়েছে, হুমকিতে পড়েছে পরিবেশ প্রকৃতি। জাহিদ হাসানের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সৈয়দ মাদিহ আদিতের রিপোর্ট।
জেলার গাঁওকান্দিয়া ইউনিয়নে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে স্থানীয় দুর্যোগ ব্যবস্থাপনা অফিসের সহায়তায় রাস্তা সংস্কার ও নির্মাণের নামে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়। তবে প্রকল্প গ্রহণের পর শতাধিক হেক্টর আবাদি জমিতে জলাবদ্ধতা দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, এলাকাবাসী ও কৃষকদের মতামত ছাড়াই প্রকল্পটির অনুমোদন দেওয়া হয়। ফলে বর্ষার জলাবদ্ধতায় তলিয়ে যায় প্রকল্পের আওতাধীন এলাকা। পানি অপসারণে সড়কে বক্স কালভার্ট নির্মাণের কথা থাকলেও স্থাপন না করেই টাকা তুলে নিয়েছে প্রকল্প কমিটি।
পানি নিষ্কাশনের কোনো ব্রিজের ব্যবস্থা রাখছে না, যেদিক দিয়ে খাল আছে ওই দিক দিয়ে রাখছে না, কোনো সিস্টেমই করছে না। না করার কারণে এই যে দুই তিনটা বিলের আর ফসল হবে না।
টিহা দিছে, টিহা কায়া হেরা গেছে গা, আমার বাড়ি ঘর সব গেছে।
পুরান রাস্তা ছিল, আর পাশ ছিল রাস্তাটা, ওইটা কাইটা এক পাশে দিয়ে অল্প মাটি রেখে গেছে, এগুলো পানিতে বৃষ্টির পানিতে ধুয়া চলে গেছে।
ব্রিজের একটা ব্রিজ যদি হইতো তাহলে কিন্তু গাছগাছালিও আমাদের থাকতো, আমাদের পরিবেশটাও হ্যাঁ সতেজ থাকতো।
সুন্দর করে রাস্তাটা করতো তাহলে আমার এই ঘর বাড়ি গেল না।
বাকি থাকা কাজগুলো দ্রুত নির্মাণের আশ্বাস সংশ্লিষ্টদের।
না, প্রায় পঁচিশ মেট্রিক টনের মধ্যে প্রায় আট দশমিক ছয় মেট্রিক টনের বরাদ্দ এখনও তার বাকি আছে, সে আমরা দেইনি, কাজ পুরোপুরি কমপ্লিট করে নি কেন, সে ওই কালভার্টটা কমপ্লিট করবে, তারপরে সে বিল পাবে।
এই কার্যক্রম আর কিছু অংশ বোধ হয় বিল দেওয়াটা বন্ধ আছে এবং এই পরবর্তীতে কার্যক্রম গ্রহণ করা হয়েছে, এটা আমি খতিয়ে দেখি, খতিয়ে দেখব।
এই টাকা আমরা গত অর্থ বছরে যে আমাদের যে বরাদ্দগুলো আমরা তাদের সব বিল দিয়ে আমরা ব্যাংক ড্রাফট করে তাদের বিল ধরে রেখেছিলাম, সে কাজ শেষ করার পরে আমরা ব্যাংক ড্রাফট তাকে ফেরত দেব।
জনকল্যাণে নেওয়া সরকারি প্রকল্পের সঠিক বাস্তবায়নের দাবি জানিয়েছেন স্থানীয়রা। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.